বালুরঘাট ব্রিজ কালী মন্দির সংলগ্ন বাঁধের ধারে পুরসভা পরিচালিত পানীয় জলের প্রধান পাইপলাইনে প্রায় দু'বছর ধরে ফাটল ধরে প্রতিনিয়ত বিপুল পরিমাণ জল পড়ে নষ্ট হচ্ছে। তৃণমূল কংগ্রেস পরিচালিত পুরসভার এই উদাসীনতায় এলাকায় পানীয় জল সরবরাহের এই পাইপ এখনো পর্যন্ত মেরামত করা হয়নি। বহুবার লিখিত মৌখিক আবেদন জানানোর পর মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছে। আত্রেয়ী নদী থেকে পাইপ লাইনের মাধ্যমে জল তোলার এই প্রকল্পটি পুরসভার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ ছিল। প্রতিশ্রুতি অনুযায়ী এই ব্যবস্থার মাধ্যমে বাড়ি বাড়ি নিয়মিত পানীয় জল সরবরাহ করা হবে বলে ঘোষণা করা হয়েছিল এবং সেই মতো বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহ করা হচ্ছে। পাইপলাইনের মূল অংশে ফাটল ধরার পর থেকে প্রতিদিন নিয়মিতভাবেই পানীয় জল নষ্ট হচ্ছে। দিনরাত এই ফুটো থেকে জল পড়ে নষ্ট হওয়ায় শুধু জল অপচয় হচ্ছে না, এই পাইপটি মেরামত করা না হলে ভবিষ্যতে পানীয় জল সরবরাহের ক্ষেত্রে সমস্যা হতে পারে বলে এলাকাবাসীদের মত।
কবে থেকে পড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন এখানে?
মনার মা থাকলে আরো ভালো হতো, মনার মা ডাকবে।
এই পাইপের জলটা এইটা
হ্যাঁ, এই পাইপটা। হ্যাঁ,
এরা এরাই
মোটামুটি বহুদিন থেকে দেখছি তো,
কতদিন?
ওই 2-3-3-4 মাস হবে না? প্রত্যেক ওই জলটা প্রত্যেক দিন পড়ে, প্রত্যেক দিন।
না না, প্রত্যেক দিনই পরে জল। এই যে এই বাড়ির লোক ভালো মতন
তো এটা কিসের জল আসে এই জলটা?
তা বলতে পারবো না। আমাদের পাইপ লাইন জল হওয়ার পরে তো সকাল থেকে তো পড়তেই আসে রাত পর্যন্ত।
কিসের জল আসে সেটা তো বলতে পারবো না। এই যে এইগুলা লাইনের জলই না কিসের জল?
লাইনে জল নাকি আবার অনেকে বলছে যে গ্যাসের থেকে গ্যাসটা ছাড়তেছে, জলটা নেওয়ার পরে যে থাকে সেটাই হয়তো পড়তে পারে।
থেকে মানে
তো মনে হচ্ছে না খাওয়ার জল নষ্ট হচ্ছে প্রতিদিন?
আমরা তো সেটাই অনুমান করছি।
আমরা জানাইছি তো, ওই যে এই ডাক
এত অপচয় জলটা নষ্ট হয় কেন?
কি না আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম নিতাই বল্লভ পাল।
দেখুন পড়ে আছে।
অনেক দিন দিন দেখছি, শুরুর থেকে নি মোটামুটি কিছুদিন বন্ধ হয়েছে দুটাই, তারপর থেকে দুটা বন্ধ হয় না, এটা অরিজিনাল ভাবে চলেই যাচ্ছে,
বহু জল নষ্ট হয়ে যাচ্ছে অবশ্য।
তো কিসের জল আসে এটাতে, এই পাইপটাতে?
জল পড়ে যাচ্ছে। কিসের যে কিসের জল?
এটা নদী, সেই কোথায় নদী সিদিপুর।
মানে খাওয়ার জল আসে আপনাদের?
আর খাওয়া সবাই বলে খাওয়ার জল, আমরাও বলি খাওয়ারই জল।
হ্যাঁ, আমরা তো ব্যবহার করি, আর আমরা তো ওই জলেই ব্যবহার করি।
তো এত জল নষ্ট হচ্ছে, আপনারা কাউকে জানাননি?
হ্যাঁ জানাইছি মেম্বরে, ওই যে ভাগ্নে আসা
কাউকে জানাইছেন?
ভাগ্নি ভাগ্নি।
জানানি হয়েছে, সবাই কি বলা হয়
কিছু হচ্ছে না, সমাধান হচ্ছে না।
না।
কি না আপনি, আপনার নাম কি?
আমার নাম তৃষ্ণা পাল।
বেরোচ্ছে এটা কতদিন ধরে বেরোচ্ছে আপনি?
যখন থেকে লাগাইছে তার কিছুদিন পর থেকেই না কাকিমা, ওই যে জলটা যে পড়ছে তখন
কি জিনিস
কতদিন, কোন কোন সময় দেখেন আপনারা?
থেকে আমরা 24 ঘন্টাই দেখি জল পড়া রাত।
তাতে কি মনে হয়
সারাদিনই পড়ে।
হ্যাঁ, এটাই যে বাড়ির লাইনের জলগুলো যে ওই জল।
এটা কিসের জল আসছে? মানে এটা খাওয়ার জল?
হুম,
তো কি মনে হচ্ছে খাওয়ার জল এতটা নষ্ট হচ্ছে?
হ্যাঁ, ওই জন্যই এর আগে আসলো, আসে ছবি তুলে নিয়ে গেল, আমরা ভাবলাম জায়গাটা ঠিক হবে, তা তো ঠিকই তো হচ্ছে না।
মোটামুটি
আমরাও জানি না কোথাও যায় কোথায় যায় জানাবো, সেটাও তো জানি না।
কয় বছর হলো এরকম ভাবে?
ক বছর হলো? 2 বছর তো হয়ে আসলো।
2 বছর ধরে জল পড়ে যাচ্ছে এরকম?
হ্যাঁ, 2 বছর, 2 বছর হয়নি জল দাও আমাদেরকে। হ্যাঁ, 2 বছর হলো এরকমই হচ্ছে।
তো এর জন্য কি আপনাদের কোনো সমস্যা হচ্ছে জল?
সমস্যা না, জলটা তো নষ্ট হচ্ছে না। সেই জলটা যদি আমাদেরকেই যদি 24 ঘন্টা ওরকম দিত তাহলে তো ভালো হতো।
তো এখানকার কোন ওয়ার্ড এটা আপনাদের?
আমাদের 7 নম্বর ওয়ার্ড।
কাউন্সিলরকে বলেননি আপনারা?
কাউন্সিলরকে বলিনি, না বেটা বলিনি, মিথ্যা কথা বলবো কেন, বলিনি।
আচ্ছা,
আর কাউন্সিলরকে বলেই বা কী করবো, কাউন্সিলর তো মানে আসেই না, সে কী বলবো, কই আসে?
এখানে আসে না?
এই সেদিন আসলো রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে না, রাস্তাটাও একটু দেখেন আপনারা, আপনি তো পৌরসভা থেকেই আসছেন।
আপনারা কি চাইছেন?
জলটা বন্ধ হোক, ওটা ফালতু জলটা নষ্ট করে যে জলটা ওইদিকে পড়ে যাচ্ছে সেই জলটা মানুষের বাড়িতেই 24 ঘন্টা দিক না, তাও তো মানুষ খায় বাঁচবে।
কি নাম দিদি আপনার নাম কি?
আমার নাম মিঠু দাস অধিকারী।
গ্রীষ্মকাল পড়লে শুরু হয় দক্ষিণ দিনাজপুর জেলায় জলসংকট। সেখানে দাঁড়িয়ে বালুরঘাট পৌরসভা পানীয় জলের ব্যবস্থা করে বাড়ি বাড়ি, কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে ব্রিজকালী এলাকায় একটি জলের পাইপ দীর্ঘদিন ধরে ফেটে বসে আছে, সেখানে পড়ছে অঝোরে জল, কিন্তু হুঁশ নেই পৌরসভার। অভিযোগ সেখানকার এলাকাবাসীর। দক্ষিণ দিনাজপুর জেলা থেকে শিবশঙ্কর চ্যাটার্জির রিপোর্ট।